একত্রিশে অক্টোবরের ঝলমলে সকাল। মায়ের ডাকে বাড়ির সকলে নিচের তলায় এসে উপস্থিত। দধিকর্মার মাধ্যমে মায়ের পুজো শুরু হলো।
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। এতে গন্ধে পুষ্পে নমো শিবায় নমো।
আজ দশমী। ধূপ ধুনোর গন্ধে, পঞ্চপ্রদীপের আরতিতে আর ধুনুচির তালে মাকে আর একটু কাছে রেখে দেবার ইচ্ছে, কিন্তু বিদায় তো জানাতেই হবে। ঠাকুরমশাই ঘট নাড়িয়ে দিলেন, ফুলমালা সরিয়ে রাখলেন, সুতো ছিঁড়ে দিলেন। দেবীর বিসর্জন হয়ে গেল। মায়ের প্রাণের সত্তা বিদায় নিল। তাই আয়নায় প্রতিচ্ছবিতে তার উপস্থিতি শেষবারের মতো অনুভব করা। বিকেল শুরু হলো সিঁদুর খেলা দিয়ে। শাঁখা, পলা, সিঁদুর আর ফুলের সাজে মাকে সাজিয়ে তোলা হলো।
প্রত্যেকবার আসা হয় না, তাই বোধহয় আমাকে ঘিরে সিঁদুর খেলায় সবাইয়ের একটু বেশি উৎসাহ। বাকি যেটুকু সময় আছে নাচের তালে কাটল। এবার সত্যি মাকে ছেড়ে দিতে হবে।
গঙ্গায় মাকে বিসর্জন দেওয়া হলো। মা চললেন নিজের বাড়ি। আসছে বছর আবার হবে।